চলছে আন্দোলন প্রভাবিরতি আন্দোলনের অংশ দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডিয়াল কলেজ ঢাকা শহর মুখরিত গোটা বিরোধী আন্দোলনের ফলে বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে সর্বত্র চলছে লাঠি সুটা নিয়ে ছাত্রছাত্রীরা বেরিয়ে আসছে যে ছাত্রছাত্রীর হাতে থাকার কথা কলম তাদের হাতে এখন লাঠি প্রতিরোধ করার জন্য মূলত তারা তাদের পরে আক্রমণ হলে তারা প্রতিরোধ করবে বা আত্মরক্ষার জন্য লাঠি নিয়ে বেরিয়ে আসছে ধন্যবাদ নটড্রাম কলেজের সামনে থেকে মতিজিল ঢাকা